আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে বাহারাইন আমরা ঈদুল আজহার নামাজ শেষ করেছি আলহামদুলিল্লাহ। কালকে আমাদের বাংলাদেশে কোরবান, এই জন্য সবাইকে, দেশবাসীকে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে জানাই ঈদ মোবারক। এখন যেহেতু আমার বাড়িতে কোরবানি করতে আছে, আমি তো আর এখানে নাই, আমি যেহেতু বাইরে আছি, একটু একটু মন খারাপ লাগে। আসলে নিজে থাকলে একটা আনন্দ উপভোগ করা যেত। আসলে আমরা কোরবানি করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমাদের মুসলমানের কাজ হচ্ছে যে কোরবানি করা এবং আল্লাহকে সন্তুষ্ট করা। তো আল্লাহ যেহেতু আমাদের কোরবানিটাকে কবুল করে, আমরা সকলে আল্লাহর দরবারে দোয়া করব। আমরা খাস দিলে দোয়া করতে হবো যে মহান রাব্বুল আলামিন আমাদের কোরবানিটাকে যেহেতু কবুল করে। আমাদের মনের ভিতরে অনেক কিছু থেকে থাকে, কোরবানি দিব না দিব না, মানে অনেক কিছু আমরা হিসাব নিকাশ করি। তো আসলে কোরবানি দেওয়ার সময় ওগুলো হিসাব নিকাশ করা যাবে না, কারণ হচ্ছে আপনার আল্লাহর রাস্তায় কোরবানি দিতে আছেন, শুধু আপনার নিয়তটাকে আল্লাহ তাআলা কবুল করবে। তো আপনার নিয়তটা আপনি সাফ রাখবেন, ইনশাআল্লাহ আপনার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। তো এই চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন বাহারাইন কোরবানির হাটটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমি এখন যাব বাহারাইন গ্যালালি কবরস্থান মসজিদের সাথে, এয়ারপোর্টের সাথে এই বিশাল বড় গরু ছাগল উট দুম্বার হাট। তো এই হাটটা দেখানোর জন্য আমি যাচ্ছি। ভিডিওটা সবাই কন্টিনিউ করতে থাকেন। আল্লাহ হাফেজ।
ভিতরে গরু কেনার জন্য অনেক মানুষ ভিড় করতে আছে। এখানে অনেক মানুষ ভিতরে ভিড় করতে আছে বড় বড় গরুগুলো কেনার জন্য। ওই দেখেন ভিতরে বড় বড় গরু, অনেক বড় বড় গরু কোরবানি দেওয়ার জন্য। আজকে তো বাহরাইনে কোরবান, এই কারণে কেউ কেউ আগে থেকে গরু কিনে রাখছে, আবার কেউ কেউ আজকে গরু কিনতে আছে। গরু, ছাগল, উট, দুম্বা মানে সবকিছু এখান থেকে ক্রয় করে তারা জবাই করে নিজের গন্তব্যস্থানে নিয়ে যাচ্ছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে অনেক মানুষ ভিড় করতে আছে। এখানে ভিতরে কসাইখানা আছে, মানে এর ভিতরে জবাই করে, জবাই করে যারা ক্রয় করেছে তাদেরকে মাংসগুলো দিয়ে দেওয়া হয়।
তো এরকম এখানে অনেকগুলো জায়গা আছে, প্রায় দুই তিনশো এরকম কষাইখানা আছে। বিক্রিও এখানে, জবাইও এখানে, মানে সব কিছু এখানে। শুধু যারা কিনবে তাদেরকে জবাই করে মাংসগুলো দেওয়া হয়, এতটুকু। এই যে আর একটু ভিতরে অনেক গরু, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখেন ওই গরু দেখা যায়, এই গরু কেনার জন্য অনেক মানুষ ভিড় করতে আছে। এই যে অনেক বিরাট বড় এরিয়া, দেখাইতে গেলে মেলা সময় লাগবে আপনাদেরকে। তারপর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতে আছি, দেখতে থাকুন। এখানে যে কয়েকটা দেখা যাইতেছে দুম্বা, এগুলো সব দুম্বা। এগুলোর দেখেন পিছনের সাইডে অনেক বড় বড় একটা চর্বির দলা আছে, এই কারণে দেখতে পারার মতো, কিন্তু এগুলো আসলে দুম্বা। তো এই দুম্বাগুলো এখনো বিক্রি হয় নাই, মনে হয় না এগুলো বিক্রি হবে আন, কারণ যেগুলো বিক্রি হয়ে গেছে এগুলা একটা জায়গার মধ্যে নিয়ে রাখে এবং সিল নাম্বার নাম্বার দিয়ে রাখে। ওই নাম্বারটা এগুলোর কানের মধ্যে দেখা যায় না নাম্বার ছাড়া, তার মানে এগুলো বিক্রি হয় নাই। আর যেগুলা বিক্রি হয়েছে এগুলো কষাইখানার আশেপাশে রাখা হয়েছে, যেহেতু জবাই করিয়ে রে কাস্টমারকে দেওয়া যায়। এই যে এগুলো এখনো বিক্রি হয় নাই। এরিয়াটা অনেক বড়, আসলে দেখাই শেষ করা যাবে না, কারণ অনেক বড় এরিয়া। আর এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় গরু, ছাগল, উট, দুম্বা, হাঁস, মুরগি, মানে মোটামুটি সব কিছু রাখা আছে, যার যেটা লাগে ওটাই নিয়ে যায়। আর কোরবানি দেওয়া যে পশুগুলা, এই পশুগুলা এই দেখেন এগুলোর কানের মধ্যে কোনো নাম্বার নাই, তার মানে এগুলো এখনো বিক্রি হয় নাই। আর যেগুলো বিক্রি হয়েছে এগুলোর কানের মধ্যে একটা নাম্বার দেওয়া থাকে, কোড নাম্বার দেওয়া থাকে, ওই কোড নাম্বার ল্যাপটপের মধ্যে রাইটিং করা থাকে গ্রাহকের নাম সহকারে। তো এই যেহেতু এগুলোর কানের মধ্যে এই নাম্বারগুলো নাই, তার মানে এগুলো বিক্রি হয় নাই। তো এগুলো বিক্রি হওয়ার কোনো এখন আর সম্ভাবনা নাই, কারণ আজকে কোরবান, মোটামুটি যারা গরু, ছাগল, উট, দুম্বা এগুলো কিনবে তারা কিনে ফেলছে। এগুলা পরবর্তীতে আস্তে আস্তে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে, এখন না হলে মনে করেন কিছুদিন পরে বিক্রি হবে। মানে এটাই গরু ছাগলের হাট, এখানে গরু ছাগল বিক্রি করা হয় বাহরাইনের ভিতরে। বাহরাইন গ্যালারির সাথে, এয়ারপোর্টের সাথে, কবরস্থান মসজিদের লগে এই হাটটা। বাহরাইন গ্যালারি মসজিদ কবরস্থানের সাথে এই বিশাল গরু ছাগলের উটের হাট। এগুলোর একটারও কানের মধ্যে সিল চাপা দেখা যায় না, দেখা যাচ্ছে না, তার মানে এগুলো এখনো বিক্রি হয়নি, অবিকৃত রয়ে গেছে। তো এগুলো বিক্রি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। যাক, আমি আপনাদেরকে আমি সামনের দিকে দেখাই, আর দেখতে থাকুন। এই যে সামনের দিকে দেখেন ওই মানুষগুলো দাঁড়িয়ে আছে গরু ছাগল কিনে এগুলা জবাই করে নেওয়ার জন্য। চলেন সামনের দিকে যাওয়া যাক। তো আসলে মূলত এখানে আসার কারণ হচ্ছে আমরা তো আর বাংলাদেশে নাই, আছি আছি বাইরের রাষ্ট্রগুলোর মধ্যে, বিদেশে আছি। বাড়িতে থাকলে তো গরু ছাগল কোরবানি দেওয়া, কাটা কুড়া সব কিছু মোটামুটি করতে পারতাম। এটা হলো গরু ছাগলের খাওয়াই দেয় ঘাস, এই ঘাসগুলো এখানে আনি রাখছে, দেখেন ওই ঘাস, খড় বলা হয় আর কি এগুলো।
এই যে এটা বিক্রি হয়েছে, ওই কানের মধ্যে সিল আছে, এটা বিক্রি হয়ে গেছে, এই জন্য এটার কানের মধ্যে স্টিকার দিয়ে রাখা হয়েছে। এরকম স্টিকার থাকে কানের মধ্যে যেগুলা বিক্রি হয়ে যায়। এই যে এই সাইডে সবগুলা মোটামুটি বিক্রি হয়ে গেছে, কারণ এগুলোর কানের মধ্যে স্টিকার লাগানো হয়েছে। স্টিকারগুলো লাগানোর অর্থ হচ্ছে যে এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো শুধু এখন জবাই করার জন্য নিয়ে যাবে আর কাস্টমারকে জবাই করে দিয়ে দেওয়া হবে। এই যে স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা দুম্বার কানের মধ্যে লাগানো আছে যে ইয়াগুলা, নাম্বারগুলা, এই নাম্বার অনুসারে কাস্টমারকে বুঝিয়ে দেওয়া হবে। কম্পিউটারে রাইটিং করা আছে এই নাম্বারগুলা, গ্রাহকের নাম সহকারে, ঠিকানা সহকারে দেখেন। আর ওই সাইডে গরু আছে, অনেক বড় বড় গরু। তো আমি ওই সাইড দিয়ে যাইতেছি, এই সাইড দিয়ে ভালোভাবে দেখা যায় না, ওই সাইড দিয়ে যাই আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই দুম্বাগুলো বিক্রি হয় নাই, কারণ এগুলোর কানের মধ্যে কোনো নাম্বার প্লেট কিছু লাগানো হয় নাই, এগুলো বিক্রি হয়েছে। এগুলোর কানের মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কম্পিউটারে টাইপ করলে কে নিয়েছে তার নাম সহকারে, ঠিকানা সহকারে চলে আসে। এই যে দেখেন প্রত্যেকটা কানে কানে লাগানো আছে। আর এখানে যেগুলো আছে এগুলোর কানে নাই, তার মানে এগুলো বিক্রি হয়নি, অবিকৃত রয়ে গেছে। তো আমি ওই সাইডটাতে যাই আপনাদেরকে দেখাই বড় বড় গরুগুলা, চলুন আমরা দেখতে থাকি। আপনাদেরকে আমি ওই সাইড থেকে দেখাইছিলাম এগুলো বিক্রি হয় নাই আর এগুলো বিক্রি হয়েছে। এই যে এগুলোর প্রত্যেকটার কানে কানে একটা একটা নাম্বার লাগানো আছে, এই কারণে বোঝা যাচ্ছে যে এগুলো বিক্রি হয়েছে। এই এটা দেখছেন অনেক বড় একটা ফাঁড়া, মানে দুম্বা, দুম্বার মধ্যে আর কি ফাঁড়া ফাঁড়া দেখছেন কি পশম, এটার গায়ের মধ্যে অনেক পশম এটার, আর শিংও অনেক লম্বা লম্বা। এটার মেশিনও আবার বড় আছে যত সম্ভব, দেখছেন এটা অনেক বড়, এটার মেশিনও বড়, এটা সব কিছু বড়। এই যে এই দুম্বাটা, যাক সামনের দিকে যাওয়া যাক, আপনাদেরকে আমি গরু দেখাই। বাহরাইনে বড় বড় গরুগুলা কাস্টমার, অনেক কাস্টমার এখানে ভিড় করতে আছে, গরু কিনছে বা কেউ কিনে নেয়, কেউ কিনবে, এই জন্যই মানে ভিড় করতে আছে। তো আসলে ভিতরে যতটুকু যাওয়া যায়, যতটুকু আপনাদেরকে দেখাতে পারি চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আজকে বাহরাইনে কোরবান, আসলে গেছে বছর বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে কোরবানি করেছি, এবারে তো আর যাওয়া হয়নি কোরবানে, বাহরাইনে রয়া বাহরাইনে আছি। তো ইনশাল্লাহ সামনের বছর কোরবানে বাড়িতে যাব, গিয়ে ইনশাল্লাহ কোরবানি করার আশা আছে। এই জন্য এখানে দেখতে এলাম বা আপনাদেরকে দেখাইতে এলাম যে গরু ছাগল এগুলা কোরবানির পশুগুলা। এই যে অনেক বড় বড়, সবগুলো হলো তো বেরস, অনেক বড় বড় বেরস।
ওই একটা বিক্রি হয়েছে, ওই দেখেন একটা আরেকটা কি করে, একটা দুইটা, দুইটা বিক্রি হয়েছে, তিনটা বিক্রি হয়েছে, মনে হয় যত সম্ভব এই দুটো বিক্রি হয়েছে। মানে ওদের কানের মধ্যে নাম্বার লাগানো আছে, নাম্বার লাগানো থাকা মানে বিক্রি বিক্রি ক্রয় হয়ে গেছে, এটা কাস্টমারের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। আর যেগুলোর কানের মধ্যে নাম্বার থাকে না ওগুলো বিক্রি হয় না, ওগুলো বিক্রি হয় না, এই কারণে নাম্বার দেওয়া হয়নি। তো আসলে দেখে অনেক ভালো লাগতেছে। এই যে এদিক দিয়ে একটা মুরগি দেখেন, গরুর সাথে মুরগিও আছে এখানে। ও হাঁস মুরগি গরু ছাগল বলতে সব কিছু থাকে মিলেমিশে, তারা এখানে রাখা হয়। ওকে, বাহারাইনি বিশাল গরু ছাগল উট দুম্বার হাট, এই সেই উট দুম্বার হাট। ওই দেখেন একটার সাথে একটা কি করে, ওই যে এটা মেশিনও বাইর করে রাখছে, কিন্তু দোনোটা তো বেরোজ গরু না, এভাবে মেশিন বাইর করে তো কোনো লাভ নাই। ওই যে দুইটা, ওই দেখেন এটা আসে, এটা তোর বেলায়। এগুলো হলো নেপালি গরু, অনেক বড় বড় হবে, এগুলো অনেক বড় হবে গরুগুলো, আবার অনেক সুন্দর আছে, দেখতে অনেক ভালো লাগে। সবগুলো বেরস। এই যে দেখেন শিং নাই কিন্তু একটার সাথে একটা কি করে দেখেন। আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো বাবু, বাবু এদিকে আইয়া পড়ো, আইয়া পড়ো বাবু, আয় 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 আয়। বেরসগুলো মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এগুলো সব কোরবানি হবে, গ্রাহক এগুলো কিনেছে, এখন শুধু জবাইয়ের জন্য প্রস্তুতি করে রাখা হয়েছে, জবাই হবে যে কোনো মতে, এগুলো জবাই করা হবে। এই যে এগুলো কানের মধ্যে দেখেন নাম্বার লাগানো আছে, এই যে এই যে দিতে আছে মুখে দিয়ে করি। এই যে দেখেন এই তিনটা কি করতে আছে, মানে বেরোজ গরু একটা একটা লোকের শয়তানি করতে আছে। একটা মেশিন খা করে এরে, একটা মেশিন বাইর করে এরে খা করে রাখছে। এখন কি করবো, এইটাও বেড়া এইটাও বেড়া, এখন মেশিন খা করা এনে কি কামটা করবো বুঝি না। যে মেশিন গরম করে করে বই থাকে, মেশিন গরম করে এটা নিয়ে কিছু করতে পারবো একটা লোক একটা, সব দিয়ে তো হে কোম্পানি। মাশাআল্লাহ অনেক ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে এই বিরাট বড় বিশাল হাট বাহরাইনে, গরু ছাগল দুম্বার হাট, হাঁস মুরগি সব কিছু পাওয়া যায় এখানে। এই সাইডে আমি আপনাদেরকে দেখাই, এই সাইডে যে এই যে দুম্বা আর তারপরে বেড়া, এগুলা ওই দেখেন দুম্বার পিছন দিয়া চর্বির মতো একটা দলা, অনেক বড় দলা, এখান দেখেন একটু চর্বির দলা, এটা এটা বেড়া, বেড়া দুম্বা, বেশিরভাগই বেড়া দুম্বা, বেড়ি দুম্বা কম। এই যে এগুলো সব বেড়া দুম্বা। ওই যে দেখতে পারেন কিনা, এই যে দেখেন, এই যে এটা হলো যে বেড়া দুম্বা। আহ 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 তোগুলো যদি কোরবানি করি গেলা তো গরুটা তো আলাদা দরবারে যাবো কই। এই যে কত সুন্দর, কত শান্ত স্বভাব, দেখেন এই যে আমি ধরতে আছি। আহ এটা হলো বাহরাইন গ্যালারির সাথে কবরস্থান মসজিদের পাশে বিশাল বড় গরু ছাগলের হাট, মানে অনেক বিরাট বড়। তো এগুলা ক্রয় করা হয়েছে, এখানে পাঁচটা কাস্টমারে ক্রয় করেছে, কিছুক্ষণ পরে এগুলোকে জবাই দেওয়া হবে কোরবানির জন্য। এই যে এগুলোর কানের মধ্যে আমি দেখাই, এই যে একটা নাম্বার, চাই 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 চাই, এই যে নাম্বারটা দেখেন, এই যে নাম্বার। তো এগুলোর কানের মধ্যে স্টিকার লাগানো আছে, যিনি ক্রয় করেছেন তার একটা নাম্বার দেওয়া হয়েছে, আর এখানে একটা নাম্বার লাগানো আছে। তো এই নাম্বার অনুসারে ওই গ্রাহককে জবাই করে এটা দেওয়া হবে, এক একটা এক একজনকে দেওয়া হবে। মাশাআল্লাহ গরুগুলো দেখতে অনেক সুন্দর, আবার মাঝে মধ্যে একটু একটু শয়তানি করে। এই ধরেন একটার উপর একটা উঠবে সম্ভাবনা দেখা যাইতেছে। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এই যে এটা প্রস্তুতি নিতে আছে ওটাকে ধরার জন্য, অনেক দুষ্ট আছে না। এই যে এদিক দিয়ে একটা মুরগি। যাক, অনেক টাইম ধরে আপনাদেরকে এই গরুগুলা দেখাইলাম, আর গরুগুলা সম্বন্ধে বললাম, গ্রাহককে মানে ক্রেতা এগুলা বিক্রি করা হয়েছে ক্রেতার কাছে। এখন ওনারা জব করে যে কিনেছিলেন তাকে জবাই করে দেওয়া হবে, মাংসগুলা ভালো করে কাইটা পরিষ্কার করে ওকে দিয়ে দেওয়া হবে। এই যে এটা প্রস্তুত প্রস্তুত হয়ে গেছে ওইটাকে ধরার জন্য। আসলে এগুলা দুষ্ট আছে কিন্তু। অনেকটা টাইম ধরে আপনাদেরকে আমি এই গরুগুলা দেখাইছি। এই যে দেখেন একটার সাথে একটা কি করে। এখন আমি বাইরের দিকে যাইতেছি আর আপনাদেরকে দেখাইতে থাকি। এই যে এদিক দিয়া দুম্বাগুলা জবাই চলতে আছে, জবাই করতে আছে। আর এখানে দেখেন একটা জবাই করে দিছে। তো এখানে অনেক মানুষ এই যে গরু ছাগল জবাই করে নেওয়ার জন্য অনেক মানুষ এখানে ভিড় করতে আছে। যারা কিনে রেখেছিল এগুলো এখন জবাই করে কেটে পরিষ্কার করে দেওয়া হচ্ছে গ্রাহকের হাতে। অনেকগুলা গরু ছাগল মানুষে কিনেছিল এখান থেকে, এই যে হাতে নিয়ে নিয়ে দাঁড়ায় আছে। দাঁড়াইতে আছে আমার কাছে। কি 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 সমস্যা, কি সমস্যা? আহ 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 আহ। দেখেন দুষ্টামি করে কিন্তু ভালো, দুষ্ট আছে। আহ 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 এই যে আমি মাথাটা একটু ইয়া করে দিছি, দেখেন আরেকটা মেশিন গরম করিয়ে রে, মানে আরেকটা কি করবো এরকম মনে হইতেছে। আহ আহ। আসলে বাড়িতে থাকলে তোমার ঘরে নিজেরা নিজের হাতে গরু কোরবানি দিতাম, কুড়া বাচ্চা সবকিছু করতাম। এখানে তো বিদেশে আসার পরে এখন তো আর এরকম কিছু করা যাইতেছে না, এই জন্য দেখার জন্য এসেছি হাটের মধ্যে। গরু, ছাগল, উট, দুম্বা, আসলে বিশাল বড় এরিয়া, মানে সবকিছু আছে এখানে। হাঁস, মুরগি, গরু, ছাগল, দুম্বা, উট, মহিষ কোরবানি দেওয়ার জন্য। এই যে দেখেন এটা কি করতেছে, দোনোটা কিন্তু বেড়া গরু, তো একটা আরেকটারে উপরে উঠে যাইতেছে। আহ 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 এই যে সবটি আমার দিকে চাই আছে দেখেন, মাথা কিন্তু মোটা মোটা আছে এদিনের। এগুলো নেপালি গরু, দেখতে অনেক সুন্দর। বাহারাইন বিশাল গরু ছাগলের হাট, গ্যালালি মসজিদ কবরস্থানের সাথে। আজকে সবগুলোকে কোরবানি দেওয়া হবে, গরু, ছাগল, উট, দুম্বা, মানে সব দিনের কোরবানি দেওয়া হবে। তো আমরা ঈদের নামাজ পড়ে এসেছি, এই যে গরু, ছাগল, উট, দুম্বা এগুলোকে কোরবানি দেওয়া হবে দেখার জন্য এসেছি। এখন দেখতে আসি, আসলে বাড়িতে যদি থাকতাম তো এই নিজেরা কোরবানি দিতে আসি, কিন্তু আসলে দেখা হচ্ছে না। অনেক দুঃখের বিষয় আর অনেক কষ্টের বিষয়। তারপরে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে নিজেরা কোরবানি দিতে আসি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরবানি কবুল করুক, এটা আমাদের চাওয়া। দেখেন অনেকগুলা এখানে দুম্বা আছে, বেড়া আছে, বেশিরভাগ দুম্বা, বেড়া নাই, বেড়া দুই একটা থাকতে পারে। তো বেড়ার মতন দেখা যায়, এগুলো কিন্তু মূলত দুম্বা, বেড়ার মতো দেখা যায়, এগুলো কিন্তু বেড়া না। আবার আপনারা মনে করেন এগুলো বেড়া। বিশাল বড় হাট এখানে, অনেক বড় এরিয়া, আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে প্রায় এক কিলোমিটার হবে। এই ফুরাটার মধ্যে গরু, ছাগল, উট, দুম্বা এগুলা কাস্টমারের কাছে বিক্রয় করেছে। কাস্টমার এখন এসেছে এগুলো জবাই করে নেওয়ার জন্য, কারণ এখানে জবাই করে নিতে হবে। এখানে ক্রয় করে রেখে গেছিলো, এখন আজকে ঈদের দিন কোরবানির, এই কারণে এগুলা জবাই করে এখান থেকে নিয়ে যাবে তারা। তো আমি এলাম দেখার জন্য, আলহামদুলিল্লাহ দেখলাম। ঈদের নামাজটা পড়ে এখানে আসা হলো প্রথম, আর কোনো দিকে যাওয়া হলো না। মানে এই এলাকাটার মধ্যে পুরাটাই গরু, ছাগল, উট, দুম্বার হাট, এখানে বিশাল বড় হাট। এখানে এগুলা বিক্রি করা হয় গ্রাহকের কাছে, গ্রাহকের ক্রয় করে এখানে আবার রেখে যায়। আজকে কোরবানির দিন কোরবানি করে এখান থেকে বাসায় নিয়ে যাওয়া হয়। এই যে এটা এগুলা কোরবানি দেওয়া হবে আজকে। এখানে আসলে আমি আগে দেখছিলাম পাঁচটা, এখন দেখি চারটা। আমার মনে হয় একটা কোরবানি দেওয়া হয়ে গেছে, আমি কিছুক্ষণ আগে এসেছিলাম। তো এগুলো গ্রাহককে কিনে কিনে নিয়েছে, এখন কোরবানির জন্য এগুলোকে এখানে রাখা হয়েছে। এই যে কোরবানি দেওয়া হবে গরুগুলোকে, দেখে অনেক ভালো লাগতেছে। মহান রাব্বুল আলামিন সবাই কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করুক, এটাই আমাদের সকলের চাওয়া। এই যে ডাক দিতেছে এটা, বা এম্বা হা হা হা।